প্রাইম ব্যাংক থেকে আমাকে ইনভিটেশন করা হয়েছিল অ্যাজ এ ভিআইপি গেস্ট পিঠা উৎসবে। পিঠা উৎসব শুনলে বাঙালির মনে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তারপর চলে গিয়েছিলাম ওনাদের প্রোগ্রামে। এরপর আমরা ওখানে কিছু ছবি নিচ্ছিলাম, তারপর লিফটে উঠে আমি আর শারমিন এদিকে একটু ক্যাপচার নিচ্ছিলাম। তারপর হচ্ছে চলে গেলাম মেইন ভেন্যুতে। আর এত সুন্দর করে ডেকোরেশন করেছে, খুবই দেখতে সুন্দর লাগছিল। আর পিঠা উৎসব বলে কথা, উৎসব মুখর একদম পরিবেশ সব চারদিকে। তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম। ঢুকেই আগে হচ্ছে আন্টি আমাদেরকে বলছিল, তোমরা আগে পিঠাপুলি খেয়ে নাও। এত এত আইটেম ছিল যেগুলো দেখে আমার তো পুরো মাথা ঘুরাচ্ছিল, এত আইটেম কি আসলেই খাওয়া যাবে? তারপরও আমি ট্রাই করছিলাম কোনটা কোনটা খাওয়া যায়, যদিও কপালে অনেকগুলো জুটে নাই, কারণ হচ্ছে এত পরিমাণ মানুষ ছিল আর এতগুলো খাওয়া যাচ্ছিল না, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। কত রকম পিঠাপুলি বাঙালিরা করতে পারে। আর অনেকেই বলতে শুনি যে এখন নাকি পিঠাপুলি দেখা যায় না, বাট আমার মনে হয় না যে বাঙালিরা পিঠাপুলি করতে আসলেই ভুলে যায়। এত এত আইটেম পারে আমাদের বাঙালিরা। আর পিঠা উৎসবে পিঠাগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও তেমন মজা। তারপর আমি আমার মতো করে চুজ করে করে কয়েকটা নিয়ে নিলাম। মানে এখানে মিষ্টি থেকে শুরু করে ঝাল আইটেম থেকে শুরু করে সব কিছু ছিল। এই যে দেখো সবাই লাইনে ধরেছে যাতে পিঠা খেতে পারে। এই তো আমি আমার পছন্দের কয়েকটা পিঠা নিলাম, যদি এখান থেকে 3টা 4টা খেয়েছি। এখন প্লেট ভর্তি দেখতে মনে হচ্ছে না আরও বাকি ছিল, তারপর আমি নেই নাই, কারণ আমি চাচ্ছিলাম না খাবারটা ওয়েস্ট হোক। এরপরে হচ্ছে কি আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর একটা কফি খেতে গেলাম। কফি খেতে গিয়ে ওনারা বললো যে আপু এখানে মালাই চাও আছে। দেন আমি কি করলাম, কফি বাদ দিয়ে মালাই চা একটা নিয়ে নিলাম, খেতে ভালোই ছিল। তারপর এদিকে চা কফি এগুলো খেয়ে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে আন্টি আমাকে বারবার বলছিল তোমার সাথে কথা আছে, তুমি এখন যাবা না, এখন যাবা না। যাই হোক এদিকে অনেক আপুর সাথে দেখা হয়ে গেল, ওরা আমার খুব পছন্দের, ওনাদের সাথে কিছু পিকচার নিলাম, ভিডিওস নিলাম। এরপর হচ্ছে এটা একদম লাস্ট মোমেন্টে ছিল। তারপর আমরা এখানে গিয়ে আন্টি, এই যে আন্টি আমাদের সবার পছন্দের আন্টি এত সুন্দর করে আমাকে অনার করছে যেটা আসলে বলে বোঝানো যাবে না। তারপর এখানে হচ্ছে একটু গানের আয়োজন করা হয়েছে, যদিও তেমনটা না, কিন্তু রূপা আপু আর হচ্ছে ওনার বোন যেহেতু গিয়েছে, সবার একটা ডিমান্ড ছিল আমাদেরকে কিছু গান কিন্তু শোনাতে হবে আপু মাস্ট, এই কারণেই। তারপর আন্টিও সাথে ছিল, আমরা একটু গান শুনছিলাম, সবাই মিলে এনজয় করছিলাম। আর আমাদের যিনি পাশে ছিলেন উনি হচ্ছেন এমডি ছিল। আর যাই হোক এই তো সব কিছু মিলিয়ে আমরা অনেক এনজয় করলাম। আন্টি এত সুন্দর করে আমাদের কোঅপারেট করেছে যেটা আসলে বলে বোঝানো যাবে না। আমাকে বারবার বলেছে তুমি এই পিঠা উৎসব মিস করবা না, তুমি না আসলে হবে না। দেন আমিও আন্টির রিকোয়েস্টে আসলে চলে গিয়েছিলাম সেদিন, কারণ আমি চাচ্ছিলাম না জিনিসটা মিস করতে। আর যদি মিস করতাম আসলে এই সুন্দর পিঠা উৎসবটা আসলেই আমি মিস করে ফেলতাম। দেন এই তো সবাই একদম গান গাচ্ছে, আপু সবাই এনজয় করছে, সবাই মিলে এই যে একদম মানে কেমন একটা উৎসব মুখর একটা পরিবেশ তারা ইয়া করে ফেলছে, ক্রিয়েট করে ফেলছে দুই বোনে মিলে। মাশাআল্লাহ, বিয়ার মানে একদম খালি গলাতে এত সুন্দর করে গাচ্ছিল। যদিও আপু রূপা আপু অসুস্থ ছিল, তারপর আমাদের রিকোয়েস্টে উঠছে, বললো যে আপু আমার গলা ভালো হবে না, কিন্তু মাশাআল্লাহ বলে না যার কাজ তাকে দিয়ে সাজে, সেম এরকম। তারপরেই তো আমরা একটু গান টান শুনে আরও কিছু প্রোগ্রাম ছিল, যদিও আমার লেট হয়ে যাচ্ছিল, আমি বের হয়ে গেলাম। তারপর বাহিরের দিকে একটা ভিডিওস নিলাম। Thanks for watching.